মানুষের চোখের চাউনি, মুখের ভাষা, তারপরে হচ্ছে বডি ল্যাঙ্গুয়েজ, এগুলো দেখে কিন্তু অনেক কিছু বোঝা যায়। দেখো, আমি একটা সময় তাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করেছিলাম। হ্যাঁ, অনেক ভিউয়ার্স এসে কমেন্ট করছে, তুমি তো ওকে চেটেছিলে, তুমি ওকে সাপোর্ট করেছিলে। আমি কিন্তু কোনোদিনও অস্বীকার করিনি তাকে আমি সাপোর্ট করিনি বা করবো না, মানে সরি, মানে করবো না মিন্স মানে তখন করবো না, আমি এই কথাটা কিন্তু কোনোদিনও বলিনি বা এখনও বলছি না বা এখনও অস্বীকার করছি না যে আমি তাকে সাপোর্ট করিনি। করেছি তো, 100% করেছি। তখন একদম সদ্য নতুন এবং মানুষ হয়তো আমি সেভাবে পরিমাণে চিনে উঠতে পারিনি। সবাই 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 ওকে অ্যাটাক করছে। আমি ভেবেছিলাম যে একটা মানুষকে কেন সবাই মিলে অ্যাটাক করছে, কেন সবাই মিলে, ওর মধ্যে এমন কি আছে যে সবাই ওকেই অ্যাটাক করছে, ওকেই অ্যাটাক করছে, ওকেই সবাই খারাপ বলছে, কেন, কিসের জন্য? লড়াইও করেছিলাম, লড়াইও করেছিলাম, যুক্তি দিয়েই লড়াই করেছিলাম। আমি কিন্তু অযৌক্তিক কথা একদম বলি না, যুক্তি দিয়েই লড়াই করেছিলাম এবং মুখের ভাষা সংযত রেখেই কথা বলেছিলাম। তারপরে আস্তে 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 যখন আমি এখানে আস্তে আস্তে পুরনো হতে শুরু করলাম, মানুষকে চিনতে শুরু করলাম, জানতে শুরু করলাম, বুঝতে শুরু করলাম, না আর সাপোর্ট করা যাচ্ছে না। আর অনেক কিছু অনেক কিছু অনেক কিছু দেখে বোঝা যায় যে এই মানুষটা মুখোশ পরা, মানুষটার কথার কোনো দাম নেই। ও বলে না সবসময়ের জন্য, আমার কথার দাম আছে, আমি যা বলি তাই করি, আমার কথার দাম আছে। এই হচ্ছে কথার দাম, তাই তো? গত পরশু দিনই সে বলেছে যে যে ইচ্ছা আমার ভিডিও করতে পারো, যেরকম ইচ্ছা আমাকে নিয়ে ভিডিও করতে পারো, আমার ফটো ইউজ করতে পারো, থাম্বনেলে আমার ফটো লাগাতে পারো, আমার নাম নিয়ে ভিডিও করতে পারো, আমি কাউকে কিচ্ছু করবো না। কারণ কি? কারণ স্ট্রাইক দিলে পরে আর যাই হোক মানুষের যে মনের যে পরিবর্তন সেটা কোনোদিনও হবে না। হ্যাঁ, চ্যানেলটা হয়তো চলে যাবে, কিন্তু মনের পরিবর্তন হবে না। আমাকে নিয়ে যে ভালো বাজে কথা বলা, সে বাজে কথা বলবে। আমি যদি স্ট্রাইক দিই তার কি হবে, আরও উগ্রতা হয়ে যাবে, আরও বেশি করে আমাকে নিয়ে বলবে। এমন নয় যে ভয় পেয়ে আমাকে নিয়ে মিথ্য, মানে আমার কথাটা সে বলবে না, এটা কিন্তু নয়, এটা কিন্তু সে বলেছিল না। এই যে কথাগুলো আমি যে বললাম সেই কথাগুলো আমার মনের কথা, কিন্তু ও বলেছিল যে স্ট্রাইক দিয়ে লাভ নেই, কী হবে স্ট্রাইক দিয়ে। কথাটা গিয়ে মনে হয় 72 ঘন্টা কমপ্লিট হয়নি, হ্যাঁ 72 ঘন্টা কমপ্লিট হয়নি, তোমরা সবাই জেনে নিয়েছো যে মি শিল্পী দিদিকে সুতপা স্ট্রাইক দিয়েছে। কেন স্ট্রাইক দিয়েছে? কারণ মি শিল্পী এমন কিছু কথা রিভিল করেছে যেটা ও নিতে পারেনি। হ্যাঁ, যারা যারা ওকে এখনও অবধি ভালোবেসে যাচ্ছ, যারা যারা ওকে এখনও পর্যন্ত সাপোর্ট করে যাচ্ছ, তারা দিমাগ কি বাতি জ্বালাও এবং একটুখানি বোঝার চেষ্টা করো এবং বোঝো যে কেন একটা মানুষ বলল যে আমি কোনো রকমভাবে কোনো স্ট্রাইক দেবো না, তারপরে 72 ঘন্টা পার হলো না, অন্য একটা কন্ট্রোভার্সি চ্যানেলে স্ট্রাইক দিল। কেন স্ট্রাইক দিল? তার কারণ মি শিল্পীদি অনেক কিছু রিভিল করেছে, অনেক কিছু রিভিল করেছে। নবাব নন্দিনী, একটা বই ছিল নবাব নন্দিনী, সরি, একটা ফিল্ম ছিল নবাব নন্দিনী। এখন শুনছি নবাব নন্দিনী নাকি একটা BR নবাব নন্দিনী, সেখানে যাতায়াত রয়েছে। 2021 সাল থেকে অন্য পুরুষের সাথে সম্পর্কে লিপ্ত রয়েছে। কে বলেছে? মি শিল্পী। মি শিল্পীদের চ্যানেল থেকে জানতে পারলাম যে সে অনেক কিছু জানে এবং উইথ প্রুফ তিনি সব কিছু বলতে পারেন, কিন্তু এতদিন ধরে কিছু বলছিল না যে যাই হোক আর কিছু বলবো না, ওকে নিয়ে আমি বলবো না। কিন্তু এ যতটুকু বলেছে মি শিল্পীদি, এবং সেটা ও সহ্য করতে পারেনি, কারণ ও জানে যে আমার মুখোশটা আস্তে আস্তে খুলে পড়ছে, দর্শকদের সামনে আমার মুখোশটা খুলে পড়ছে। ও যদি মনে হতো যে ও ভোকাস কথা বলছে, মিন্স মানে ও বাজে কথা বলছে, ও মিথ্যে কথা বলছে, ওই কথা বলে ও চ্যানেলটাকে গ্রো করার চেষ্টা করছে, আমার নাম নিয়ে শুধুমাত্র চ্যানেলটাকে গ্রো করার চেষ্টা বা বলতে পারো ভিউজ ইনকাম করার চেষ্টা, তাছাড়া কিচ্ছু না, তাছাড়া কিচ্ছু না, তাহলে ও স্ট্রাইক দিত না, ও স্ট্রাইক দিত না। সত্যি ধরা পড়েছে বলেই তো স্ট্রাইকটা দিয়েছে যে তোমার মুখটা তুমি বন্ধ রাখো, তোমার মুখ বন্ধ রাখো, তুমি খুলো না। মি শিল্পীদি বলেছে 2021 সাল থেকে অন্য পুরুষের সাথে সম্পর্ক, যেই ধরুন তিনি বেরিয়ে এসেছে। মি শিল্পী একটা সম্ভবত হোয়াটসঅ্যাপ চ্যাটের কথা বলছিল, সেটা নাকি আস্তে আস্তে রিভিল হবে। মুখোশধারী, মুখোশধারী, মুখোশটা আস্তে আস্তে খুলে পড়ছে, বুঝতে পেরেছো? তো যাই হোক, কথার দাম নেই, কথার কোনো দাম নেই। এক মুখে কত রকম কথা বলে সেটা তোমরা ভালো মতন বুঝতে পেরেছো। আর যারা মুখোশ পরে থাকে তাদের কথা দামও থাকে না, তাদের কথার দামও থাকে না। শুধুমাত্র ইনোসেন্ট দেখানোর চেষ্টা, নিজেকে দর্শকদের সামনে ইনোসেন্ট দেখানোর চেষ্টা। ভেতরে একটা কদর্য রূপ আছে, যেই কদর্য রূপ তোমরা যারা ভালোবাসার দর্শক আছো না, বুকে হাত দিয়ে, বুকে হাত দিয়ে চোখ বন্ধ করে একবার হলো চিন্তা করে দেখো তো, দেখো তো, তোমরা যেই পরিমাণে ওকে নিয়ে ওয়ারিড, যেই পরিমাণে ওকে নিয়ে চিন্তিত, যতটা তোমরা মেসেজ করো, কোনো মেসেজের রিপ্লাই পাও? কোনো কোনো দিন সেই মেসেজের কি সিন পর্যন্ত হয়? কিচ্ছু হয় না। তবু তোমরা অন্ধের মতন ভালোবেসে গেছো, অন্ধের মতন ভালোবেসে যাচ্ছ, কিন্তু তার পরিণামে তোমরা কিচ্ছু পাচ্ছ না, শুধু তোমাদের ইউজ করা হচ্ছে, বুঝতে পেরেছো? যাই হোক, তোমরা যদি স্ব ইচ্ছা ইউজ হতে চাও তাহলে তো আমার কিছু করার নেই, ভালো কথা। আমি কতগুলো কথা তোমাদেরকে বলে রাখি, আমি কয়েকটা পয়েন্ট আমি তুলে ধরেছি। প্রথমত কথা, এই যে ওর হঠাৎ করে রিলস বানানোর ধুম, হঠাৎ করে মানে এই যে সাজাগুজার ধুম, এবার তোমরা বলবে যে ও সাজাগুজাও কি তুমি পছন্দ করতে পারছো না? ও একটু ভালো আছে, ও একটু সেজে গুজে রয়েছে, তাও কি পছন্দ করতে পারছো না? তাও কি তোমাদের সহ্য হচ্ছে না? না না, আমার সেরকম কোনো ব্যাপার নেই যে ও সেজেছে বলে আমার ভীষণ পরিমাণে হিংসে হয়ে যাচ্ছে, ওকে ওরে বাবা হিংসে হচ্ছে, তা এমন কোনো ব্যাপার আমার মধ্যে নেই যে ওকে সাজাগুজা আমি দেখতে পাচ্ছি না। কিন্তু ব্যাপার রয়েছে, ব্যাপার রয়েছে যে আমি একটা বিবাহিত মহিলা, আমি বিবাহিত মহিলা, আমি 12টা বছর একটা মানে পুরুষের সাথে সংসার করে এসেছি, যে আমার হাজবেন্ড ছিল, এবং তার সাথে আমি এক মানে বিচ্ছিন্ন হয়ে একটা ফ্ল্যাটে একা থাকছি, একটা ফ্ল্যাটে একা থাকছি। এটা হচ্ছে দর্শকদের দেখানোর জন্য একা থাকছি। এ মাঝখানে কিন্তু কোট আনকোট ব্যাপার রয়েছে, তো দর্শকদের দেখানোর জন্য কিন্তু আমি একা থাকছি। তারপরে কার মনে, কার মনে এত পুলক, কার মনে এত শান্তি হতে পারে, কার মনে এত বেশি মানে কি বলবো আনন্দ ফুর্তিতে ভরে উঠতে পারে যে বাড়িতে বসে মদ খাচ্ছে, পার্টি করছে, সাথে মানে কি বলবো মানে মেকআপ, ওটাকে মেকআপ বলে কিনা আমি জানি না, মানুষ কমেন্ট বক্সে যারা যারা বলেছে একদম পারফেক্ট মেকআপ ছিল ওটা, এরকম ধরনের মেকআপ করতে পারে। ও অজুহাত দিতেই পারে, ও অজুহাত দিতেই পারে যে আমি আমার দর্শক বন্ধুরা আমাকে চায় মেকআপ করাতে, আমার দর্শক বন্ধুরা চায় আমাকে খুশি রাখতে, এরকম করে চায়। মানলাম দর্শক বন্ধুরা তোমাকে চায় খুশি রাখতে, ভালো থাকতে, তুমি মেকআপ করো এরকম থাকতে, তাই বলে নিজের বিবেক, 12টা বছর যার সাথে আমি সংসার করে আসছি তাকে ভুলতে 12টা দিন আমি সময় নিলাম না। 12টা দিন, 8 দিনের মাথায় আমি মদ খেয়ে উল্টে থাকলাম, 8 দিনের মাথায় আমি সেজে গুজে পার্টি করতে চলে গেলাম, বাড়িতে পার্টি করলাম 8 দিনের মাথায়। 12টা বছর সম্পর্ক, 12টা দিনও যদি লাগতো ভাবতাম বছরে একটা দিন করে লেগেছে ভুলতে, তাও লাগেনি। আর শুধু দর্শকদের উপরে ছুরি রেখে, মানে দর্শকদের কাঁধে হচ্ছে বন্দুক রেখে গুলি করা, যে উনি বলেছিলেন তো, ওনারা বলেছেন আমাকে ভালো থাকতে, ওদের জন্যই আমি ভালো আছি। আহা হা শোনা গো, ওদের জন্য তুমি ভালো আছো, বুঝতে পেরেছি। যাই হোক, আচ্ছা একটা বড় আমার পয়েন্ট, সেটা হচ্ছে পেটিকোট। পেটিকোট আজকে কি তোমার মনে হলো যে না না আগেই পেটিকোট পরাটা উচিত ছিল, আগেই পেটিকোট? আচ্ছা কেন আজকে কি তোমাদের দর্শক যখন বললো তখনই মনে হলো, তার আগে কেন মনে হলো না? কারণ এটাকে নিয়ে MSL কে নিয়ে তো প্রচুর কথা হয়েছে, ছাপা ছাপা প্যান্টি পরে প্যান্টি তার বয়ফ্রেন্ডকে দেখাচ্ছে, এ কথাটা মনে আছে কি? এ কথাটা মনে আছে কি? আচ্ছা, এই কথাটা কিন্তু আমার মনে হয় এখান থেকেই বেরিয়েছিল, এখান থেকেও বেরিয়েছিল। তো তাহলে যখন আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার অন্য কাউকে নিয়ে কন্ট্রোভার্সি করেছি, অলরেডি পেটিকোট নিয়ে আলোচনা করেছি, তাহলে তখন আমি পেটিকোট ছাড়া উলঙ্গ হয়ে, হ্যাঁ উলঙ্গই বলে, কিন্তু ভেতরে তো সব দেখা যাচ্ছিল, আস্তরণ উপরে একটা ছিল, কিন্তু এপাশ ওপাশ হাত পা, সরি হাত নয়, পা এপাশ ওপাশ ঠ্যাং থোড়া সবই দেখা যাচ্ছিল। তো এটা পেটিকোট না পরে আমি এটা কীভাবে মানুষকে দেখাই, তাই না? আরেকটা কথা যেটা সব থেকে বেশি ভাইটাল, সেটা হচ্ছে আমি হাতা কাটা ড্রেস আনতে পেরেছি, আমি স্টাইলিশ জামা আনতে পেরেছি, আমার বিভিন্ন ধরনের যেগুলো যেগুলো ডিস্কে যেতে গেলে পরে লাগে সেই সরঞ্জাম আনতে পেরেছি, আমি মেকআপের সমস্ত সরঞ্জাম আনতে পেরেছি, অথচ নাইটের নিচে পরা একটা পেটিকোট আমি ক্যারি করতে পারিনি।
কারণ কি, এই নোংরামিগুলো করবো বলে, কন্ট্রোভার্সি সৃষ্টি করব বলে, আমি এগুলো করব বলেই তো কন্ট্রোভার্সিটা সৃষ্টি হবে, এবং কন্ট্রোভার্সি সৃষ্টি হবে বলেই তো দর্শকরা ঝেঁকে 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 আমার কাছে আসবে। আর কিছু মানে কি দর্শক বলবো যে তারা তোমাকে জ্ঞান দিচ্ছে, এটা করা উচিত হয়নি, ওটা করা উচিত, তুমি কেন করেছো, ঠিক আছে ভালো করেছো, ভুল হয়ে গেছে, আর করো না, মানে কত ভালো করে তোমাকে বোঝানোর চেষ্টা করছে। এরা বোঝেইনি যে তুমি ওদেরকে টুপি পরাচ্ছ, তুমি ওই ইনোসেন্ট মুখটা নিয়ে ওদেরকে টুপি পরাচ্ছ, এই মানুষগুলো এখনো বোঝেনি। কি বলবো বলো, যাই হোক বাদ দিলাম। আচ্ছা, এইবার আসি একটা বড় কথা। মনে পড়ে সেই দিনগুলোর কথা? মনে পড়ে? দেখো, আমি সেই সময় ছিলাম না, আমি সেই সময় ছিলাম না, আমি সেই সময় ছিলাম না, মানে ওয়াইটিতে ছিলাম, আমি ভিডিওগুলো দেখিনি, কি পরিমাণে তেড়ে ফুড়ে ভিডিও করা হয়েছে আমি সেটা দেখিনি। তবে একটা কথা তখন ভীষণ পরিমাণে মনে হচ্ছে, যে কর্ম ঘুরে আসে ইউনিভার্স সব কিছুই ফিরিয়ে দেয়। এই বাবা এমএসএল দের বাড়িতে বাবাকে খাটনি নিয়ে চাকর পর্যন্ত বানিয়ে দিয়েছিলে, যে বাবা ওই বাড়িতে খাটছে, বাবা নিজের বাড়িতে খাটছে, সেই কারণে বাবা চাকর। মনে পড়ে এই কথাগুলো? আজকে কি করছো? আজকে কি করছো? এত গরম, আমার মনে হয় যে 42 ডিগ্রি যদি হয়ে থাকে গরম তাপমাত্রা, তার থেকে ফিল করবো হয়তো 47-48 ডিগ্রি গরম। সেই গরমে একটা অসুস্থ মা একটা অসুস্থ বাবাকে ওই রোদের মধ্যে দিয়ে নিয়ে এসে দৌড়ে এসে তোমাকে বাজার করে দিয়ে যাচ্ছে। এখন কি বলবো, বাবা কেন চাকর, নাকি বাবা টাকা দেখেছে বলে উঠছে এবং বসছে? আমার বিন্দু মাত্র পছন্দ না, আমার বিন্দু মাত্র পছন্দ না বাবাকে মাকে নিয়ে কোনো বক্তব্য রাখার, বিন্দু মাত্র পছন্দ না। বাড়ির মানে মা সরি মেয়ে বা ছেলে, তার পাপের ফল, তার কুকর্মর ফল তার বাবাকে ভোগ করতে হয়। এই জিনিসটা বলতে হবে আমাকে। এই কথাটা আমি ভাবতেও পারিনি কোনোদিন যে আমি বয়োজ্যেষ্ঠ মানুষকে এই ধরনের বক্তব্য রাখবো, তার প্রতি বক্তব্য রাখবো, কিন্তু বাধ্য হচ্ছে কি বলতো উদাহরণ দেওয়ার জন্য। সেই দিনগুলো মনে করতে হবে যেই দিন কোনো একটা চ্যানেলকে, চ্যানেলের মানে ওনারের শ্বশুর মশাইকে টেনে হেঁচড়ে চাকর বলে দিনের পর দিন টেনে করে ভিডিও করা হয়েছিল। আজকে সেম কাজ সে বসে করছে, সে বসে করছে যে বাবাকে দিয়ে বাজার করাচ্ছে, মাকে দিয়ে বাজার করাচ্ছে। এত এত গরমের মধ্যে মা বাবা বাজার করে ছুটে আনছে, ছুটে বাজার করে আসছে, তার উপরেও বাবাকে দিয়ে ভিডিওটা শুরু করা। আসলে কি এরা জানে, এরা জানে ইচ্ছাকৃতভাবে করে, ইচ্ছাকৃতভাবে জন্মদাতা বাবা মাকে গালি খাওয়াচ্ছে, কারণ এ গালি খেলে পরেও টাকা পাবে। বাবা মা জানে না, ইনোসেন্ট মানুষ তারা, বাবা মা জানে না, ইনোসেন্ট মানুষ। আমি তাদেরকে নিয়ে কিছু বলতেই চাই না, বাবা মা কারোর বাবা মাকে নিয়ে আমি কিছু বলতে চাই না, কিন্তু বাস্তবে কাকু এই কথাটা আমার বলতে হলো, ক্ষমা করো, আমার এই কথাটা বলতে হলো, কারণ তোমার মেয়ে, কারণ তোমার মেয়ে এরকম আগে অনেক কিছু বলে গেছে। ছেলে মেয়ের জন্যই কিন্তু বাবার মাথাটা হেট হয়, বাবার মাথাটা নিচু হয় ছেলে মেয়ের কুকীর্তির জন্য। আজকে তার বাবাকে শুনতে হচ্ছে তার মেয়ের কুকীর্তির কথা, কুকীর্তির জন্য এই কথাগুলো।
টিনার সাথে, টিনা জঘন্য পরিবারের মেয়ে, টিনা মদ খায়, টিনার বাবা মা টিনাকে ইউজ করছে, টিনার টাকা পয়সা কেড়ে নিচ্ছে। তাহলে আজকে আমি কি বলবো? আজকে আমি কিভাবে বলবো না, মানে কথাটা যে 12 বছরে একটা সুন্দর সংসার, যেখানে ঝগড়া নেই, অশান্তি নেই, নিরীহ একটা স্বামী, শ্বশুর নেই, শাশুড়ি নেই, সেই সংসার ছেড়ে এসে একটা মেয়ে একা একটা 2 BHK ফ্ল্যাটে লিভ করছে, আর বাবা মা তাকে সায় দিচ্ছে কি কারণে? বোন মদ তুলে দিচ্ছে দিদির হাতে, বাবা মা বসে তাকে খাওয়াচ্ছে, মিন্স বাজার করে খাওয়াচ্ছে, কি কারণে, কি উদ্দেশ্যে? বাবা মা তো ভালোবাসে, অবশ্যই ভালোবাসে, কিন্তু বাবা মার কর্তব্য নয় যে মেয়ের সংসারটা বাঁচানোর? তাহলে কি ধরে নেব? তাহলে কি ধরে নেব টাকার লোভ পেয়েছে, টাকা দেখেছে, সেই কারণেই এই কাজগুলো করছে? বলতে চাই না, বলতে চাই না, কিন্তু বাধ্য, কিন্তু বাধ্য এই কথাগুলো বলতে। খারাপ লাগছে। আর যাই করো তাই করো, বাবা মাকে তোমার ভিডিও তো দেখিও না, তোমার বাবা মাকে নিয়েও কাটাছেঁড়া হবে, কাটাছেঁড়া হবে। যাকে যাকে তুমি এখানে দেখাবে তাকে নিয়েই কাটাছেঁড়া হবে। আচ্ছা বাই যাবে, এই যে তুমি বারবারই যে একা একাটা বলছো না, একা একাটা যে বলছো, এটা মেনে নিতে পারছি না কোথাও গিয়ে। কারণ কোনো একটা মহিলার একার দম নেই বা ক্ষমতা নেই কোনো একটা ফ্ল্যাটে একা গিয়ে থাকবে, যদি তার সাথে মনোবল বাড়ানোর জন্য অন্য কেউ না থাকে। আচ্ছা, এরপরে আসি একটা ভ্যালিড পয়েন্টে, সেটা হচ্ছে গতকাল ভিডিওতে সে কি বলল? সে বলল তিন পাঁচ চারটে, তিনটে মাছ করেছিলাম, বাটা মাছ, একটা মাছ ছিল, সেই মাছের হিসাব দিল তোমাদেরকে, সেই মাছের হিসাব দিল। নাহলে তোমরা ভাববে যে মাছটা আবার কে খেলো, সেই জন্য তোমাদের মাছের হিসাবটা দিল। এই যে আমি বাসি মাছ দিয়ে ভাতটা খাচ্ছি, এই মাছটা আমি খাচ্ছি, নাহলে তো তোমরা বলবে, এই কথাটা বলে দিল। কিন্তু মানলাম বাসি মাছটা ও খেয়েছে, মানলাম মাছটা ও খেয়েছে, না দেখছিও মাছটা ও খেয়েছে, তাই তো? তাই তো? একটা মাছের হিসাব দেওয়া তো খুব সহজ। ওই যে অতগুলো যে মাংস, তার মধ্যে দু পিস দু পিস করে দুবেলা খাওয়া হলো, বাকি মাংসটা কে খাবে? অতগুলো ঝোল রান্না হলো, একার জন্য এত ঝোল কে খাবে? আর একটা কথা, আলাদা আলাদা করে তুলে রেখেছি, আলাদা আলাদা করে তুলে রেখেছি মানে মাংসটা কড়ার থেকে আলাদা আলাদা করে তুলে রেখেছি। একটা বাটি ও নিয়েছে, তাহলে আরও একটা বাটি কে নিল? আলাদা আলাদা করে। আমরা সাধারণত যদি বলি যে আমার জন্য মাছের বাটি উঠবে, আমি বলি একটা মাছ আমি আলাদা করে উঠে রেখেছি, আমি কিন্তু বলবো না আলাদা আলাদা করে তুলে রেখেছি, কোনোদিনও বলবো না। আলাদা আলাদা যখন বলছে তার মানে ওখানে দুটো বাটি বাড়া হয়েছিল, একটা বাটিকে আমরা দেখতে পেয়েছি খেতে সে ও খাচ্ছিল, আরও একটা বাটি কে খাচ্ছিল? অত মাংস অত ঝোল কে খাচ্ছিল? কথার মধ্যেও ধরা পড়ে, কথার মধ্যেও ধরা পড়ে যে ওই বাড়িতে অন্য একজনের উপস্থিতি রয়েছে, বুঝতে পেরেছি? অন্য একজনের উপস্থিতি রয়েছে।
শেষ এবং শেষ পয়েন্ট, সেটা হচ্ছে মন ভীষণ খারাপ, মন ভীষণ খারাপ। কোনো মনে, মানে মন থেকে ইচ্ছেই নেই কোনো কাজ করা। জোর করে আমি কাজ করছি, জোর করে আমি কাজ করছি এবং তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আমি ভালো থাকার চেষ্টা করছি, জোর করে মনের জোরে আমি কাজ করছি। অথচ যার মন এত খারাপ, এত খারাপ, ডিপ্রেশনে প্রায় চলে যায়, চলে যায় অবস্থা, সে তার বাড়িতে এত পদের মাছ, এতগুলো করে মাছ, এক সপ্তাহে একটা মহিলা এত মাছ এত মাংস খেতে পারে? তার তো মন খারাপ। আমাদের সাধারণত যদি আমাদের এরকম হাজব্যান্ডের সাথে কোনো গন্ডগোল হয়, আমি যদি বাপের বাড়ি চলে যাই, প্রথমত তো অন্য বাড়ির ফ্ল্যাট ভাড়া নেওয়া তো প্রশ্নই ওঠে না। যদি বাপের বাড়িতে চলে যাই, কারণ আমি একা থাকতে পারবো না। একান্নবর্তী পরিবারের মেয়ে, একান্নবর্তী পরিবারের বৌমা, একা থাকা আমার পক্ষে সম্ভব নয়। তো যদি এরকম কোনো দিন হয়, যদি কিছু হয়, তো বাপের বাড়ি গেলাম, তাই তো? আমার মা আমাকে জোর করে হয়তো দুটো ভাত খাওয়াতে পারবে, কেন আমার মানসিক পরিস্থিতি ভীষণ খারাপ, আমি ভীষণ কষ্টে রয়েছি। স্বাভাবিক কষ্টে থাকার কথা, আমার স্বামীর সাথে এত বছরের সম্পর্ক, 14 বছরের সম্পর্ক, হট করে 14 দিনের মধ্যেই সব কিছু শেষ হয়ে গেল, তো এটা তো একটা খারাপ লাগারই কথা। কিন্তু তখন তো আমি মনে করছি যদি সেই সিচুয়েশনটা আমার হতো, তো আমি তো মনে হয় এক গ্লাস জলও ঠিক করে খেতে পারতাম না। বা মানে এই যে এত যে মাছ, এত যে বাজার, এগুলো কল্পনাই করতে পারতাম না। কীভাবে খাবো, কি খাবো, কীভাবে রিলস বানাবো, কীভাবে ঘুরবো, কোথায় আড্ডা মারবো, কীভাবে মদ খাবো, এগুলোতেই ব্যস্ত, এগুলোতেই ব্যস্ত, আর কিচ্ছু নেই, আর কিচ্ছু নেই। শুধু খাবো, বাজার করবো, তারপরে হচ্ছে সংসারিক টুকটাক একটুখানি কাজ করবো এবং সেজে গুজে রিলস বানাবো, ভিডিও বানাবো। এর থেকে বেশি ওর মনের মধ্যে কোনো পরিবর্তন আমি দেখতে পেলাম না। অথচ নাকি 12 বছরের বৈবাহিক সম্পর্ক ভেঙেছে তাদের। তার মুখের মধ্যে ছায়ার মধ্যে কিছু আছে কি? কিচ্ছু আছে কি? যেটুক ফিল্টার ছাড়া দেখায় তখন বোঝা যায় যে একটু অসুস্থ অসুস্থ, ফিল্টার ছাড়া, চোখ মুখ বসা বসা, ফিল্টার ছাড়া, ফিল্টার ছাড়া সবাইকে ওরকম লাগে। কোনো পরিবর্তন ওর মধ্যে দেখতে পেয়েছো? একটা খারাপ পরিবর্তন ছাড়া, খারাপ পরিবর্তন ছাড়া কোনো পরিবর্তন দেখতে পেয়েছো? ও আগের সু নেই, আগের সু ও নেই। এটা একটা নতুন সু, যেটা এখন নিজের পায়ে দাঁড়িয়েছে, যে এখন জানে যে কিভাবে, মানে আমি যদি আমার পায়ের মাটির ভিতটা, মানে আমি যে বেরিয়ে যাই, যদি আমি আমার নিজের খরচাটা চালাতে পারবো, এই একটা মনোবল বেড়েছে বলে ও হাজব্যান্ডকে তোয়াক্কা না করে শ্বশুর বাড়ি ছেড়ে চলে এসেছে। ও যদি অনেক দিন আগেই তার ব্লগ চ্যানেলটা দাঁড় করাতে পারতো, কন্ট্রোভার্সি চ্যানেলটা দাঁড় করাতে পারতো, তাহলে অনেক দিন আগে, অনেক দিন আগেই কিন্তু ও বরকে ড্যাশ করে দিয়ে চলে আসতো। কিন্তু তখন সে আর্থিকভাবে সবল ছিল না। এখন সে আর্থিকভাবে সবল বলেই কিন্তু তার মানে স্বামীকে ছেড়ে আসতে দ্বিধাবোধ হয়নি। তো চলো, ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।